দেশবাসী, আজকে প্রশ্ন এটাই করতে চাই যে এই জালেমের যারা স্বৈরাচারের যারা দোসর, তারা আমাদের এই ছাত্রদের উপর যে হামলা করলো, নির্মমভাবে তাদেরকে যে বিভিন্ন মার পিটুনি এইরকমভাবে উত্ত্যক্ত রক্তাক্ত করলো, এত বড় সাহস আজ পর্যন্ত তারা পায় কি করে, কোথায় পায়? আমাদের এই দেশের সেনাবাহিনী প্রস্তুত, আমাদের এই দেশে আইন শৃঙ্খলা বাহিনী র্যাব থেকে শুরু করে বিজিবি, আনসার সব রেডি, অথচ আজকে আমাদের যে বাংলাদেশের নক্ষত্র যে সমস্ত ছাত্রগুলো তাদের উপর এরকমভাবে হামলা, এটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নিবে না। এই ছাত্রদের উপর যারা হামলা করেছে অনতিবিলম্বে এদের গ্রেফতার করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান করছি। কেননা এরা আজ বাংলাদেশের শত্রু, জাতির শত্রু, এই দেশের অর্থনৈতিক শত্রু, এই দেশের ছাত্রদের শত্রু। যারা এই দেশের মধ্যে উড়িয়ে এসে জড়িয়ে বসে মানুষের উপর জুলুম, অন্যায়, অত্যাচার করেছিল, তারা নিজের জানের ভয়ে চলিয়ে গিয়েছে পালিয়ে। সেই শত্রুদের সেই কান খোঁচা মন্ত্র দিয়ে মোবাইল ফোনের মাধ্যমে আজও পর্যন্ত তাদের দোসর হিসাবে এই দেশে যারা কাজ করতেছে অবশ্যই তাদেরকে ধরিয়ে এনে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের সম্মুখীন এবং উপযুক্ত বিচার করার দাবি আমরা জানাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের। আর তার সঙ্গে দেশের জনগণ আপনারা জানা আছেন স্বাধীনতাকামী, এই দেশপ্রেমিক, আপনারা সকলে তাদেরকে সহযোগিতা করবেন। আমাদের ছাত্রদের যেই মূল্যায়ন এটা আমাদেরকে করতে হবে। আজ আমাদের এই ছাত্ররা বাংলাদেশের জন্য যা কিছু করলেন নিজের জীবনকে উৎসর্গ করে, এই মূল্য এই জাতি কখনো পরিশোধ করতে পারবে না। কেননা এই বাংলাদেশের অন্ধকারে, বাংলাদেশের ভাগ্যাকাশে এমন একটা অন্ধকার এসেছিল যে অন্ধকার তাড়ানোর মতো আর কোনো পরিস্থিতি এই দেশের মানুষ দ্বিতীয় কোনো দেখতেছিল না, ডানে বামে সামনে পিছনে কোনো অবস্থা দিয়ে দেখতেছিল না। এই অবস্থার মধ্যে খেল থেকে, এই এমন প্রতিকূলতার মধ্যে থেকে এই ছাত্ররা না খেয়ে শুধুমাত্র পানি খেয়ে এই সমস্ত জালেম বা জুলুমদেরকে এই দেশ থেকে তাড়াতে বাধ্য হয়েছে। ছাত্র জনতার প্রতি, এ দেশের বীর যোদ্ধাদের প্রতি এইরকম ভাবে অমানসিক ঘৃণিত আচার ব্যবহার যারা দেখালো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেশের মানুষ এক কারাগারের মধ্যে নিমজ্জিত ছিল দীর্ঘ সতেরো বছর। তাদের ছিল না কোনো জীবনের আশা ভরসা, ছিল না তাদের সামনে কোনো আশা। এই জাতিকে এক কারাগারে অবরুদ্ধ করে ফেলেছিল। আলেম ওলামা ছিল আতঙ্কে, যে কোনো ভালো মানুষের জীবনের নিরাপত্তা ছিল না। ঠিক এমনই মুহূর্তে এই বাংলাদেশের যত দল ছিল কোনো দলের পক্ষে ক্ষমতা হয়নি। যত সমাবেশ, যত লং মার্চ মিছিল করেছে, এই অপশক্তি, এই ঘৃণিত জাতিকে সরাতে, এই সরকারকে সরাতে। কিন্তু আমাদের অত্যন্ত আদরের এবং অত্যন্ত যত্নের ছাত্র, আমাদের গর্বের বিষয়, তারা সামান্য কিছুদিনের আন্দোলনে এই অভিশপ্ত জাতিকে, অভিশপ্ত সরকারকে আমাদের মাথার, আমাদের ঘাড়ের উপর থেকে সরিয়ে দিতে সক্ষম হয়েছেন ছোট ছোট ছেলেরা, ছোট ছোট মেয়েরা। তাই তাদের প্রতি কৃতজ্ঞ ধন্য জানিয়ে এ দেশের মানুষ শেষ করতে পারবে না। আজও পর্যন্ত বহু ছাত্রদের তারা অঙ্গহানি, চক্ষু নাই, হাত নাই, পা নাই। তাদের প্রতি যারা আজকে এই নির্লজ্জতা দেখালো, তাদের প্রতি আমাদের ঘৃণা সকলের। আসুন আমরা সবাই মিলে এই দেশের যে ছাত্র জনতা, আমাদের দেশের যে লড়াইকৃত সংগ্রামী ছাত্র, তাদের পাশে দাঁড়াই। বাংলাদেশ এখনো পর্যন্ত পুরা স্বাধীন হয়নি। এই বাংলাদেশটাকে একটা অকৃতকার্য রাষ্ট্র এবং ভিন্ন দেশের রাষ্ট্রের হাতে তুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র যারা করিয়েছিল, বাংলাদেশের মানুষের মুখের আহার যারা কেড়ে নিয়েছিল, আশা আকাঙ্ক্ষা সবকিছু সরিয়ে দিয়েছিল, এ দেশের মানুষের কোনো সন্তানের শিক্ষার মূল্য ছিল না। এ দেশের সন্তানদের শিক্ষা করিয়েও, শিক্ষা লাভ করিয়েও তাদের কোনো চাকরি তারা পেত না। সেই অবস্থান থেকে আমাদেরকে যে উপহার দিয়েছে, এ জাতিকে সরিয়ে দিয়েছে আমাদের এই ছাত্র জনতা। তাই এই ছাত্র জনতাকে আজকে যারা এইরকম ভাবে অন্যায় করেছে, এই অপশক্তির বিরুদ্ধে সমগ্র জাতির এই মুহূর্তে দল মত নির্বিশেষে সবকিছু পরিত্যাগ করে তাদের পাশে দাঁড়ানো। আজকে পুলিশ বাহিনীকে যেরকম ভাবে অপমান লাঞ্ছিত, সেনাবাহিনীর উপর যেরকম ভাবে দফায় দফায় হামলা, এটা বাংলাদেশের ইতিহাসে নির্লজ্জ। আমরা মনে করেছিলাম ওই পাঁচে জুলাইয়ের অভ্যুত্থানের পর এ দেশ থেকে যত প্রেতাত্মা তারা ভয়ে চুপে লুকিয়ে আছে, কিন্তু দেখা যাচ্ছে যে না, একের পর এক তাদের এই সমস্ত গুপ্ত হামলা, প্রকাশ্য হামলা, তাদের এই সমস্ত ষড়যন্ত্র বাংলাদেশের মানুষের বিরুদ্ধে লেগেই আছে। এমনকি বাংলাদেশের এই রাষ্ট্রীয় শক্তির যারা আমাদের সেনাবাহিনী, তাদের বিরুদ্ধে তাদের এই সমস্ত ষড়যন্ত্র লেগেই আছে। সম্মানিত দেশবাসী, আসুন আমরা সবাই মিলে এই ছাত্র জনতার পাশে দাঁড়াই। আবার আমরা এই গোপালগঞ্জে আরো একবার সেখানে রওনা করি। যে কোনো মুহূর্তে যদি ডাক আসে, আমরা বাংলাদেশে যে যেখানে রয়েছি সে সেখান থেকে প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে আমাদের এই প্রতিবাদের জন্য আবার আমাদের গোপালগঞ্জে যদি যাওয়ার প্রয়োজন হয় আমাদেরকে যেতে হবে। আমরা প্রত্যেককে প্রস্তুত হই। এই স্বাধীনতা সংগ্রামী যে সমস্ত ছাত্র, তাদের পাশে আমরা দাঁড়াই। স্বাধীনতা অর্জন হয়েছে, কিন্তু স্বাধীনতা আজ পর্যন্ত আমরা সংরক্ষিতভাবে রাখতে পারি নাই। সুপ্রিয় দেশবাসী, আজ এই সমস্ত নির্লজ্জ যারা, আজ ঘৃণিত কাজ যারা করতেছে, এদের লজ্জা নাই, এদের শরম নাই। এরাই দেশের মানুষের বিরুদ্ধে, এই দেশের মানুষের ভাগ্য নিয়ে আজও পর্যন্ত মেতে আছে, তারা বিরুদ্ধাচরণ করতেই আছে। কাজেই আপনারা খুব সাবধান। এই দেশের মধ্যে এদের প্রেতাত্মারা, এদের অনুসারী যে যেখানে আছে, প্রত্যেককে যে যেখানে তাদের নিজ নিজ কর্মসূচি করতে চাবে, আপনারা সেখানে প্রাচীর হয়ে, বাধার প্রাচীর হয়ে দাঁড়াবেন এবং প্রত্যেকটা যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী তাদের সহযোগিতা নেবেন, আপনারা নিজ হাতে কোনো আইন তুলে নেবেন না। কেননা এদেশের শত্রু একমাত্র awami league, এই বাংলাদেশের শত্রু কেউ না। তারা একের পর এক আলেমদেরকে সে জেলখানায় নিয়ে যাচ্ছিল, আলেমদেরকে মিথ্যা তকমা, জেএমবি, রাজাকার, রাষ্ট্রদ্রোহী, স্বাধীনতা বিরোধী, এইরকম ভাবে একের পর এক তকমা দিচ্ছিল। আমাদের এই দেশের একমাত্র প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিরাপরাধ, বিনা অপরাধ দেখে তিনাকে জেলখানায় নিয়ে গিয়ে তারা সেই মানুষটাকে পর্যন্ত একটু দয়া ভিক্ষা দেয়নি, তারা তাকে শেষ পর্যন্ত নিজ হাতে ষড়যন্ত্র করে হত্যা করে বাড়িতে পাঠিয়েছে। তার জানাজায় পর্যন্ত কাউকে দাঁড়াতে দেয়নি। আমরা সেখানে জানাজায় তাদের যেতে অনেক রাস্তায় গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে জানাজায় পর্যন্ত সেখানে দাঁড়াতে দেওয়া হয়নি। এমনকি পুলিশ বাহিনীর দ্বারা একের পর এক হামলা, বিভিন্ন জায়গা থেকে আমাদের উপর টর্চারিং, এমনকি গায়েবানা জানাজা নামাজ পড়ার জন্য বিভিন্ন জায়গায় আমরা যখন সেখানে দাঁড়াই দাঁড়াতে পারি নাই, সেই মানুষটার জানাজা পর্যন্ত আমাদের করতে পারি নাই। এইরকম স্বৈরাচার, ঘৃণিত ইসলাম বিরোধী যারা এই দেশের মধ্যে ছিল তাদেরকে আবার পুনরায় বসার যে ষড়যন্ত্র নির্লক্ষা তারা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে, আমরা আশা করি ইনশাআল্লাহ তাআলা তাদের এই নীল নকশা, তাদের এই তাদের নীল নকশা, তাদের এটা কোনোদিন বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ তাআলা। কারণ এদেশের মানুষ এই ছাত্র জনতার সঙ্গে সব জনগণ নামিয়ে এই স্বৈরাচারদেরকে, জালেমদেরকে পিটিয়ে উৎখাত করে দিয়েছে, যাতে করে এ দেশে আর কোনোদিন এই জালেম আর জড়িয়ে এসে জড়িয়ে বসতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। যারা এই হামলার সঙ্গে জড়িত, আমি তাদেরকে খুব উচ্চ কণ্ঠে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এইটা আর মনে করবেন না যে বাংলাদেশে আবার স্বৈরাচার এসে বসে এই দেশের মানুষের ঘাড়ের উপর এই অন্যায় শাসন করবে, এই দেশের মানুষ আর মেনে নেবে না কোনোদিন। আপনারা মনে রাখবেন, এই দেশের মানুষ রক্ত দিয়েছে, আবু সাইদের মতো ছাত্র বুক পেতে দিয়েছে এ দেশের জাতির জন্য, ভাগ্যর জন্য। তার যে বুক পেতে দিয়ে তিনি এই দেশের মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছেন, জালেমকে তাড়িয়ে দিয়েছেন। কাজেই এটা মনে রাখতে হবে, এইরকম লক্ষ লক্ষ হাজারো আবু সাইদ আজও পর্যন্ত বাংলাদেশে রেডি। তারা অন্যায়ের কাছে মাথা নত করবে না, অন্যায়কে বিতাড়িত করতে তারা যথাসময়ে প্রস্তুত। আপনারা মনে করবেন না যে আমরা আবার ওই স্বৈরাচারীকে এনে বসে দিয়ে বাংলাদেশের মানুষকে উড়িয়ে এসে জুড়িয়ে বসে তাদের ভাগ্য শেষ করে দিব, চাকরি শেষ করে দিব, সংসার পরিবার তাদেরকে পঙ্গুত্ব বরণ করব, এইটা আর মনে করবেন না। সুপ্রিয় দেশবাসী, তাই আসুন আমরা সেনাবাহিনীকে সহযোগিতা করি, আজ আমরা আমাদের পুলিশ বাহিনীকে সহযোগিতা করব, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করব, ছাত্র জনতার পাশে আমরা থাকব। কেননা আমাদের এই দেশের একমাত্র আশা ভরসা যখন গত জুলাই এই ছাত্র জনতা, তারা ছাড়া আমাদের এই দেশে আশা ভরসা, আশার আলো দীর্ঘ সতেরো বছর কেউ দেখাতে পারেনি, কোনো দলও দেখাতে পারেনি, আমাদের সামনে আসতে পারেনি। এই আশা ভরসার আমাদের যেই আত্মবিশ্বাসের ছাত্র তাদেরকে যে আজকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদেরকে যে আজকে এরকমভাবে হামলা করা হলো, এই হামলাকারীদের অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার এবং তাদেরকে শাস্তি ও বিচারের আওতায় আনতে হবে। যদি তাদেরকে বিচারের আওতায় আনা না হয় তাহলে অবশ্যই অপরাধীরা দিন দিন আরো সাহস পেয়ে যাবে। আমরা এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে সদা সর্বদা যে যেখানে আছে আমাদের মুখ খুলব, আওয়াজ তুলুন, সকলে তাদের বিরুদ্ধে দৃঢ় কণ্ঠে আওয়াজ তুলুন। অপরাধী কোনো জালেম স্বৈর শাসকের দোসর যারা আছে বাংলার জমিনে তাদের ঠাঁই হবে না, ঠাঁই হবে না। আসুন আমরা এই আমাদের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারকে এটাই মেসেজ দিতে চাই, যারা এই অন্যায়ের সঙ্গে এই অন্যায়ের দোসর যারা রয়েছে তাদেরকে ধরিয়ে অনতিবিলম্বে গ্রেপ্তার করিয়ে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এবং ছাত্র জনতা যারা আমাদের এই দেশের আশা ভরসা, আমাদের আলোর মুখ দেখিয়েছে, তাদের পাশে আমরা দাঁড়াই। যে কোনো মুহূর্তে যদি আমাদেরকে ডাক দেওয়া হয় আমরা ওই গোপালগঞ্জবাসীকে সেখানে রুখিয়ে দিতে, এ ছাত্রদেরকে আমরা সহযোগিতা করতে সকলে সদা প্রস্তুত থাকি। তাই আসুন এই সমস্ত ছাত্রদের পাশে আমরা দাঁড়াই, আমরা সহযোগিতা করি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে, আমরা সহযোগিতা করি আমাদের প্রিয় সেনাবাহিনীকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।